এ যেন অভাগীর স্বর্গে গমন। যদিও পরিবারের আপনজনেদের পাওয়া গেল, কিন্তু দেখা হলো না অভাগী স্বদেশী ক্ষেত্রপালের। হয়তো এক বুক আশা, স্বপ্ন, কষ্ট নিয়ে চলে যেতে হলো তাকে, তবে শেষটা যত্নের কমতি হলো না মেমারি সম্প্রীতি ঐক্যের পরম ভালোবাসায়। মুসলিম ভাইদের হাত দিয়েই শেষ হলো স্বদেশী ক্ষেত্রপালের শেষকৃত্য। মেমারি সম্প্রীতি ঐক্য বুঝিয়ে দিল ধর্মের বিভেদ নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির এই তো আমাদের ভারতবর্ষ।
সবাই জানেন, যেটা আমাদের নিউজে বেরিয়েছিল গত শনিবারে আমরা একটা খবর পাই আমাদের প্রেসের এক ম্যাডামের কাছ থেকে যে এরকম মশাগ্রামের স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে একজন মহিলা অনেক দিন ধরে পড়ে আছেন, মানে একবারে কি বলা হয় যেটাকে জীবিত লাশ বলা হয়, কঙ্কালের মতো হয়ে পড়েছিল। তা ওনাকে খুঁজে দেখতেও পাওয়া যাচ্ছিলো না। তা ওনার চোখে পড়েছে, সঙ্গে সঙ্গে আমাদের খবর দিয়েছে। আমরা ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওনার জামা কাপড় কিনে নিয়ে এসে তা ওনাকে নিয়ে গিয়ে মেমারি হসপিটালে অ্যাডমিট করি। অ্যাডমিট করে ওনার দেখাশোনাও আমরা ব্যবস্থা করেছিলাম, আয়াও রেখেছিলাম বা ওষুধপত্র খাবার দাবার দিয়েও আসছিলাম। আজকে হঠাৎ করে চারটের সময় হসপিটাল থেকে ফোন এলো যে এরকম ওই ব্যক্তি মারা গেছে। তা আমরা আপনারা আসুন, আমরা গেলাম, গিয়ে আমরা এটা দেখলাম যে কীভাবে ওনাকে ওনার পরিবারের হাতে পৌঁছানো যায়, সেটা নিয়ে আমরা চিন্তাভাবনা করলাম যে এরকম এই গ্রাম গ্রামটার নাম ওনার বাড়ি। তা পাঁচটা গ্রামে আমরা এসে অনেক খোঁজাখুঁজি করে আমাদের তিন চারজনের মেম্বার এসে বহুত খোঁজাখুঁজি করার পর প্রায় দু ঘন্টা ধরে এখানে খুঁজেছে, দিয়ে ওনাদেরকে পেয়েছে। ওনাদেরকে নিয়ে গিয়ে আমরা ওনাদের হাতে বডি ওনাদের হাতে আমরা তুলে দিলাম এবং এখান পর্যন্ত পাঁচরা গ্রাম পর্যন্ত আমরা এসেওছি। ওনার শ্মশানের সৎকার্য চলছে।
শ্মশানে সৎকার হুম ঠিক।
তা আমরা এখান পর্যন্ত এলাম। আমরা এটাই শুনলাম ওনাদের কাছ থেকে যে উনি বাইশ বছর আগে নাকি গ্রাম থেকে চলে গেছেন, তা তখন থেকে আর পাওয়া যাচ্ছে না।
হুম
তা তারপরে এই আজকে ওনা ওনারা আমাদের কাছ থেকে জানলেন। তা ওনারা আমাদের ওপর খুবই খুবই আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন।
হুম।
তা আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়াই যে মানুষ কীভাবে হেল্প পায় কিছু, আমরা যতটা আমাদের সাধ্য আছে আমরা চেষ্টা করি যে মানুষের পাশে থাকার। তা মেমারি সম্প্রীতি ঐক্য সবসময় মানুষের সাথে আছে এবং থাকবে, আগামীতেও থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আশরাফুল ইসলাম, মেমারি সম্প্রীতি ঐক্য সভাপতি।
কয়েকদিন আগে আমরা দেখেছিলাম পূর্ব বর্ধমানের মশাগ্রাম রেল স্টেশনে পড়ে আছে জীবন্ত কঙ্কাল। প্রথমে দেখলে মনে হবে না সে মানুষ, কিন্তু ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে প্রাণের অস্তিত্ব রয়েছে এখনো।
সারা গায়ে হাড় ছাড়া মাংস খুঁজে পাওয়া দেয়, এ যেন এক জীবন্ত কঙ্কাল। এমনই একজন মহিলাকে দেখা গিয়েছিল মশাগ্রাম রেল স্টেশনে। শরীরের চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল বেশ কয়েকদিন খাবার জোটেনি। বয়সের ভারে এখন হাঁটতেও পারছেন না বৃদ্ধা। নাম জিজ্ঞাসা করতেই আধো আধো গলায় বলেছিল স্বদেশী ক্ষেত্রপাল, বাড়ি জামালপুরের পাঁচরা এলাকায়। মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যরা তাকে উদ্ধার করে নতুন বস্ত্র পরিয়ে মেমারি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করে, কিন্তু শেষ রক্ষা হলো না। পৃথিবীর মায়া ত্যাগ করেছে সে। মেমারি সম্প্রীতি ঐক্যের তৎপরতায় বৃদ্ধা মায়ের পরিবারের লোকজনকে খুঁজে পাওয়া গেল এবং তাদের হাতে তুলে দেওয়া হলো বৃদ্ধার দেহ। শুধু তাই নয়, বৃদ্ধার সৎকার করার জন্য সমস্ত ব্যবস্থা করেন মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যরা। পরিবারের সদস্যরা বলেন, দীর্ঘ প্রায় কুড়ি বছর ধরে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজি চেষ্টা করেছেন তারা, তবে শেষটায় হলেও তাকে দেখতে পেয়ে মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যদের কাছে চিরকৃতজ্ঞ জানিয়েছেন পরিবারের সদস্যরা।